আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও বেডশিটের জন্য গস কাপড়ের ভিডিও নিয়ে আসছে। দেখেন এগুলো কি কাপড়ের মধ্যে থাকতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না কটন কাপড়, যেগুলো হোম কালেকশনের টুইল কটন কাপড় বলা হয়, সেই চাদরের কাপড়গুলো দেখাবো। একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এগুলো কিন্তু। দেখেন চাদরের যেইটা নেবেন রং পাকা হবে কিন্তু, যেইটাই নেবেন।
দেখেন
বড় আছে ফুল পাঁচ হাত নব্বই ইঞ্চি।
হোম কালেকশনের টুইল কাপড়, এগুলো একেবারে ভালো মানের। একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন
এগুলো যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, সেমি ডাবল, ডাবল, সিঙ্গেল যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন কিন্তু এগুলো।
যার যত গজ লাগবে তত গজে নিতে পারবেন। এগুলো গজ হিসেবে
এগুলো গজ কাপড় আপনাদেরকে গজ হিসাবে নিতে হবে। একটা চাদর আর দুইটা বালিশের কাপড় দিলে সাড়ে তিন গজ কাপড় নিতে হয়। যদি কেউ কোল বালিশ নেন সেক্ষেত্রে চার গজ কাপড় লাগবে। এর চেয়ে যদি কেউ বেশি নিতে চান বেশিও কিন্তু নিতে পারবেন, যেহেতু গজ কাপড় এক্সট্রা বালিশের কাপড়, কোল বালিশের কাপড় যেটাই বানাবেন, কুশন কাপড় যেটা বানাবেন ওইটাই কিন্তু বানাতে পারবেন এগুলো। আর কাপড়গুলো কিন্তু একবারে নরম, রুটির মতো নরম আর সফট কাপড় হবে এগুলো।
একেবারে নরম কাপড় এবং ভালো মানের কাপড়। দেখেন যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। এগুলো রেট কত থাকবে?
এগুলোর গজ থাকবে মাত্র দুইশো বিশ টাকা, যেইটাই নেবেন দুইশো বিশ টাকা গজে কিন্তু নিতে পারবেন এগুলো।
দেখেন কত সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড
আর সবগুলোরই কিন্তু রং পাকা আছে। যারা সিঙ্গেল বেড সেমি ডাবলের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রিন্টগুলো নিতে পারেন, কারণ আড়া খাড়া পারলে এগুলো ভালো লাগবে কিন্তু দেখতে।
কুর্তি গজ হুম কুর্তি গজ বে কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন একটা ভিডিওতে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, বা কোনোটার সাথে কোনোটার মিল নেই, সবগুলো একেবারে ভালো মানের এবং রং পাকা পুরো। এগুলো বহর থাকবে সাড়ে সাত ফিট।
যার যে কালার পছন্দ হবে আপনারা একটা ভিডিও দেখে দুইটা তিনটা চারটা যার যতটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো। যে দেখা গেল এগুলো গজে একটা নিলাম, রেডিমেড একটা নিলাম, সেরকম ভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন।
দেখেন কত সুন্দর,
লাইট কালার, ডিপ কালার দুই শেডের ভেতরে আছে এটা।
দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার এটা।
যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন এগুলো। একটা ডেলিভারি সিস্টেম কীরকম?
এগুলো সম্পূর্ণই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। যারা নেবেন শুধু তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু কাপড়ের দামের সাথে যোগ করে দেওয়া থাকবে।
এটা খয়েরি কালারের মধ্যে দেখেন ভরাট প্রিন্ট একেবারে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
আবারও বলতেছি, এগুলোর পার গজ কিন্তু থাকবে দুইশো বিশ টাকা, যেইটাই নেবেন দুইশো বিশ টাকা গজে কিন্তু নিতে পারবেন এগুলো।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। দেখেন একেবারে ভালো মানের এবং রং পাকা এগুলোর। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশন আছে, যদি কেউ বানিয়ে নিতে চায় সেই হিসেবে,
সেক্ষেত্রে আপনারা আমাদেরকে মজুরি দিবেন, আমরা মজুরি দিলে আপনারা মজুরি দিলে আমরা কিন্তু আপনাদেরকে বাংলায় দিতে পারবো।
কেউ বানিয়ে নিতে চাইলে বানিয়েও দিতে পারবে, সেই ক্ষেত্রে আলাদা মজুরি দিতে হবে। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে দুইশো বিশ টাকা।
এগুলোর পাশাপাশি যদি আপনারা কমের নেন গজে, এর চেয়ে কমের আছে, এর চেয়ে দামি আছে, রেডিমেড আছে, যার যে কোয়ালিটির লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
আমাদের এই চ্যানেল থেকে আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন কমের ভেতর ভালো মানের কাপড়, এগুলো একেবারে ভালো মানের কাপড়।
এই যে এটা দেখেন কত গ্র্যাভিটি কালার, এটা হবে চেক চেকের ভেতর হবে, এটা স্টাইপ প্রিন্ট করা আছে।
দেখেন প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই যে এটা হবে আজকে লাস্ট কালেকশন। যাদের বাচ্চায় কাট বাসায় বাচ্চা আছে তারা কিন্তু এই ধরনের প্রিন্টগুলো নিতে পারবেন। কার্টুন প্রিন্টের ভেতর হবে এটা।
দেখেন এটা কার্টুন ডিজাইনের মতন, দেখেন কত সুন্দর। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা এবং full cash on delivery. Delivery charge আগে কোনো টাকা দিতে হবে না। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one.